একটা হচ্ছে আপনাদেরকে খেয়ে দেখা, আসলে অনেক টেস্টি হয়েছে, আমি কিছুক্ষণ আগে থেকে খাচ্ছি। এই যে আসলে আমরা যে কক্সবাজার গিয়ে কি স্যালমন মাছের মনে হয় বারবিকিউ খাইছিলাম, ওইগুলা হচ্ছে দশ পনেরো মিনিটের ভিতরে মানে করে দেওয়া হয়, কিন্তু আমরা হচ্ছে এগুলা পুরো বলতে পারেন যে সারা রাত একেবারে কয়লার উপরে রাখছি, একদম শক্ত হয়ে গেছে। এই যে এগুলা হচ্ছে শুধুমাত্র ভাজি করলে আর হচ্ছে আমরা যেভাবে মানে আগুনের তাপে সেকবো আর কি, ওই সেককে যেটা বলি ওই রকম করলে হচ্ছে শুধুমাত্র আমি খাই। বসন্ত নাকি কি রোগ হয় যে মানুষের গায়ে, আমরা চাকমা ভাষা আরাঙা নাকি কি বলি, ওই রকম রোগ হলে এই ধরনের মাছ হচ্ছে আগুনে সেকে শুধুমাত্র লবণ হলুদ দিয়ে আহ মানে কয়লার মধ্যে বারবিকিউ করে রোগীকে খাওয়ানো হয়, তার মানে যাতে নাকি তাড়াতাড়ি সেরে যায় রোগটা।
হুম, এতগুলো মাছ দেখছেন, মাত্র হচ্ছে কয় মিনিট, বিশ মিনিট সামথিং এরকম লাগবে। তো এটা হওয়ার রিজনটা হচ্ছে এই যে এই যে এই জিনিসটা আর কি, এটা হচ্ছে নেট একটা, মানে এটা পাটির পরিষ্কার করার নেট আর কি। বাট ওটা দিয়ে হচ্ছে খুব অল্প সময় হচ্ছে দেখেন মা কতগুলো মাছ ইয়া করে ফেলছে। এই যে আমি দেখাই আপনাদেরকে, মনে করেন যে প্রায় অর্ধেক মাছই হচ্ছে পরিষ্কার করা শেষ, আর একদম হচ্ছে দেখেন ধপধপে সাদা হয়ে গেছে। আজকে হচ্ছে আবারও ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে আসছি। সকাল সকাল হচ্ছে গেছিলাম কাপ্তাই বাজারে। কাপ্তাই বাজারে গিয়ে হচ্ছে অনেকগুলো ফলি মাছ নিয়ে আসছি বারবিকিউ খাওয়ার জন্য।
জ্যান্ত মাছ এই যে এখনো নড়তেছে। এই ফলি মাছ কিন্তু রান্না করলে আমি খাই না, প্লেটেও তুলবো না, যে পরিমাণ কাটা, এগুলা ইলিশ মাছের থেকেও বেশি কাটা। এগুলা হচ্ছে শুধুমাত্র ভাজি করলে আর হচ্ছে আমরা যেভাবে মানে আগুনের তাপে সেকবো আর কি, ওই সেককে যেটা বলি ওই রকম করলে হচ্ছে শুধুমাত্র আমি খাই। যে কাটা, এই যে এটা হচ্ছে একদম চকচকে কালো।
এইগুলা হচ্ছে তোমার কই থাকে জানো? একদম খিচুড়ি পানার মধ্যে, খিচুড়ি পানার ভিতরে, কচুরি পানা বলে যেগুলো না, ওই কচুরি পানার ভিতরে থাকে, এই জন্য হচ্ছে এগুলো দেখতে কালো কালো কালারের।
খিচুড়ি না, কচুরি, কচুরি। হ্যাঁ। আর এই মাছগুলা কিন্তু আহ একটু আমাদের পাহাড়ি পাহাড়িদের মানে ওষুধের মতো কাজ করে, কি জানো সেটা? ওই কতগুলা কি বলে যে ওগুলা বসন্ত নাকি কি রোগ হয় যে আহ মানুষের গায়ে, আমরা চাকমা ভাষা আরাঙা নাকি কি বলি, ওই রকম রোগ হলে এই ধরনের মাছ হচ্ছে আগুনে সেকে শুধুমাত্র লবণ হলুদ দিয়ে আহ মানে কয়লার মধ্যে বারবিকিউ করে রোগীকে খাওয়ানো হয়, তার মানে যাতে নাকি তাড়াতাড়ি সেরে যায় রোগটা।
হুম, এই যে আপনারা দেখেন এগুলো একদম টাটকা না, এখনো তো যেটা জীবিত আর কি। মাছগুলা দেখেন এখনো লাফাচ্ছে। তো এখন কি করবা মাছগুলা বলো?
কাটতে হবে এগুলো।
আসলে এগুলা হচ্ছে মেরি কাটতে পারবে না, ও একটু অসুস্থ, তো এগুলা হচ্ছে মা কাটবে আর কি না। এখানে মোটামুটি হচ্ছে প্রায় দেড় কেজির একটু বেশি আর কি, সাতশো গ্রাম মেবি এক কেজি। তো আজকে ভরপুর খাওয়া দাওয়া হবে। তো বাজার থেকে হচ্ছে আরো কিছু জিনিসও নিয়ে আসছি আমি, ওগো গরুর মাংস, তারপর হচ্ছে মুরগির মাংস নিয়ে আসছিলাম, ওইগুলো একটু পরে রান্না করা হবে।
মাছগুলো হচ্ছে কাটার জন্য মাকে বসাই দিছি আর কি। এই যে দেখেন এই মাছগুলো যে টাটকা আছে এখনো, সেটা কিন্তু বোঝা যাচ্ছে, এই যে নড়তেছে এখনো। হ্যাঁ, মানে মাত্রই সকাল সকাল ধরা হয়েছে, এরপরে হচ্ছে নিয়ে আসছে আর কি। আর দেখেন এই যে, এই যে কাতার মাছগুলো হচ্ছে এখানে দেখেন, এগুলা হচ্ছে কাটার পরে শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে হচ্ছে বারবিকিউ করবো আর কি। তো এই যে দেখেন, বিশেষ করে হচ্ছে আপনার এই যে এইগুলা, হ্যাঁ বড়গুলা বেশি মজা, আমি হচ্ছে এই জন্য বড় বড়গুলা দেখে আনছি। এই যে দেখেন এই টিনটা একদম কালো কালো হয়ে গেছে। আর আপনারা একটু দেখেন যে কি দিয়ে পরিষ্কার করা হচ্ছে, দেখছেন মায়ের হচ্ছে বুদ্ধি অনেক। এতগুলো মাছ দেখছেন মাত্র হচ্ছে কয় মিনিট, বিশ মিনিট সামথিং এরকম লাগবে। তো এটা হওয়ার রিজনটা হচ্ছে এই যে এই যে এই জিনিসটা আর কি, এটা হচ্ছে নেট একটা, মানে এটা পাটির পরিষ্কার করার নেট আর কি। বাট ওটা দিয়ে হচ্ছে খুব অল্প সময় হচ্ছে দেখেন মা কতগুলো মাছ ইয়া করে ফেলছে। এই যে আমি দেখাই আপনাদেরকে, মনে করেন যে প্রায় অর্ধেক মাছই হচ্ছে পরিষ্কার করা শেষ। আর একদম হচ্ছে দেখেন ধপধপে সাদা হয়ে গেছে। ওয়াও, এই যে দেখেন, এই যে আরেকটা বাকি আছে। মাছগুলো হচ্ছে কাটা একেবারে কমপ্লিট, দেখছেন একদম দপদপে সাদা হয়ে গেছে। এই যে খেলা শুরু হবে একটু পরে আর কি। লবণ হলুদ দিয়ে বারবিকিউ করবেন আর কি। তো বারবিকিউ বলতে আমরা হচ্ছে আগুনে দিয়ে সিদ্ধ করবো আর কি। তো বারবিকিউ বলা হয়, বাট হচ্ছে আমরা চাকমা ভাষায় এটাকে বলি হচ্ছে সেক্কে। সেক্কে মানে হচ্ছে ওই আগুনে সেক দিয়ে সিদ্ধ করবো এগুলা, অ্যাকচুয়ালি জ্বলন্ত আগুনে না, কয়লা দিয়ে আর কি। হ্যাঁ, তো এই যে এখন হচ্ছে এগুলা আরো পরিষ্কারভাবে ধুইতে হবে। এই গাইস আপনারা দেখেন এই যে মাছগুলার মধ্যে হচ্ছে অলমোস্ট এই যে মা হচ্ছে লবণ হলুদ সব কিছু মিক্স করে দিয়েছেন আর কি। এখানে হচ্ছে হালকা করে তেলও দেওয়া হয়েছে, সয়াবিন তেল মেবি। আর হচ্ছে গাইস আমরা ওয়েট করতেছি, আমরা হচ্ছে জ্বলন্ত আগুনে দিব না, আমরা দিব হচ্ছে এই যে যে লাকড়িগুলো দিছি ওগুলো কয়লা হয়ে গেলে কয়লার বাপ থেকে হচ্ছে যে সিদ্ধটা হবে তখন হচ্ছে অনেক মজাই হয় আর কি। তো এই যে আগুনটা জ্বালাই নিছি, ওয়েট করতেছি কয়লা হওয়ার জন্য। এই যে দেখেন ওয়াও কতগুলো মাছ দেখছেন, জাস্ট অ্যামেজিং। সো ওয়েট করেন গাইস, হওয়ার পরে একদম আপনাদেরকে মস মশা যেই বারবিকিউটা হবে ওটা হচ্ছে একদম খেয়ে দেখাবো আপনাদেরকে। তাহলে এখানে হচ্ছে প্রায় বিশটা মাছ, বিশটা হবে না মেবি দশ বারোটা হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ পনেরো ষোলোটা এরকম হবে আর কি।
গাইজ দেখেন এই ফলি মাছের বারবিকিউ গুলা নিয়ে হচ্ছে কালকে থেকে পরিশ্রম করতেছি, তো ফাইনালি হচ্ছে এগুলা মানে এখন খাওয়া যাবে। তো এই যে একটা হচ্ছে আপনাদেরকে খেয়ে দেখা, আসলে অনেক টেস্টি হয়েছে, আমি কিছুক্ষণ আগে থেকে খাচ্ছি। এই যে আসলে আমরা যে কক্সবাজার গিয়ে কি স্যালমন মাছের মনে হয় বারবিকিউ খাইছিলাম, ওইগুলা হচ্ছে দশ পনেরো মিনিটের ভিতরেই মানে করে দেওয়া হয়, কিন্তু আমরা হচ্ছে এগুলা পুরা বলতে পারেন যে সারা রাত একেবারে কয়লার উপরে রাখছি, একদম শক্ত হয়ে গেছে, এই যে মানে একদম ফুল সিদ্ধ হয়ে গেছে। সে খাবা?
না, আমি এখন খাবো না, মজা হয়েছে।
হুম,
সো গাইস আপনারা দেখেন আসলে এগুলা সারা রাত ধরে রাখছি, আর এখন হচ্ছে আরো হালকা করে একটু আমরা গরম দিচ্ছি আর কি, এই যে আগুনের সেক দিচ্ছি আর কি। এখন মোটামুটি এখান থেকে মা হচ্ছে তিন চারটা অলরেডি খাই ফেলছে, বাট আমরা সারাদিন হচ্ছে ভিডিও করার টাইমটা পাই নাই আর কি। এই যে এখানে হচ্ছে পুরা ফ্যানের খাসাই হচ্ছে বারবিকিউ, এগুলো হচ্ছে আমরা পুরো এক সপ্তাহ ধরে ডেলি একটা একটা করে খাবো আর কি। এগুলো গাইস মানে ভাত খাওয়ার সময় একটু অল্প করে নিলেই হচ্ছে অনেক মজা লাগে। সেই গাইস সিরিয়াসলি আপনারা যারা খান নাই তারা বুঝতে পারবেন না, যারা খাইছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। কি
এগুলো এক সপ্তাহ টিকবে না তো, কালকে শেষ হয়ে যাবে এগুলো। আমি আছি না,
কেন? ওরে বাবা খাড়ক হচ্ছে মেরি এখন অনেক খাড়ক হয়েছে, মা নাকি এখান থেকে তিন চারটা খাই ফেলছে। আর এগুলো হচ্ছে মাই তৈরি করছে আর কি, অনেক কষ্ট করছেন উনি কালকের থেকে। তো সকাল থেকে বলতেছেন আমরা কখন ভিডিও করবো, নাইলে আমি সবগুলো খাই ফেলবো এরকম আর কি। তো যাই হোক গাইস সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিও তাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।